আমি এই খাজুরা গ্রামের সন্তান। আমরা এখন অবস্থান করছি খাজুরা গ্রামের ঐতিহ্যবাহী সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটার বয়স উনিশশো চব্বিশ সাল, অর্থাৎ দুই হাজার চব্বিশ সাল এর একশো বছর পূর্ণ হয়েছে সেই ঐতিহ্যবাহী খাজুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং এই যে একটা বটগাছ দেখতে পাচ্ছেন আপনারা, এই বটগাছটির বয়সও শত বছর প্লাস।
ঝিনাইদহ সদর উপজেলা khajura gram. গ্রামের মাঝখানে দাঁড়িয়ে আছে এক নীরব সাক্ষী, এক শতবর্ষী বটগাছ। এ শুধু একটি গাছ নয়, এ যেন ইতিহাস, ঐতিহ্য আর মানুষের আবেগের এক জীবন্ত প্রতীক।
আমি যতটুকু জানি এই বটগাছ এই স্কুলের আগে এখানে কেউ একজন হৃদয়বান ব্যক্তি, মহৎ ব্যক্তি এই বটগাছটি স্থাপন করেছিল।
শত বছরের বেশি সময় ধরে এই মহিরুহু তার শিকড় ছড়িয়েছে, ডালপালা মেলেছে, আকাশ ছুঁয়েছে। গরমের দিনে পথচারীদের দিয়েছে শীতল ছায়া। গ্রামবাসীকে করেছে একত্রিত। এই বটতলা শুধু বিশ্রামের জায়গা নয়, এটা গ্রামবাসীর মিলন মেলার একটা স্থান। এখানে হয় আলাপ, হয় সিদ্ধান্ত, হয় হাসি কান্না ভাগাভাগি। স্থানীয় প্রবীণদের কাছে জানা যায়, বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় মুক্তিকামী যোদ্ধারাও এই বটগাছের ছায়ায় আশ্রয় নিয়েছিলেন।
সেই বটগাছ আস্তে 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 এখন এই বিরাট আকার ধারণ করেছে। আমরা জানি যে এই বটগাছ আরও বড় ছিল, কিছু ডাল শাখা প্রশাখা কেটে ফেলার কারণে এখন একটু ছোট বা সংকুচিত হয়ে গেছে।
তাই এই গাছ শুধু প্রকৃতির অংশ নয়, এটি আমাদের স্বাধীনতার স্মৃতিবাহকও। গ্রামবাসীর বিশ্বাস, এই বটগাছ গ্রামকে রক্ষা করছে অশুভ শক্তি থেকে। আজও ধর্মীয় অনুষ্ঠান, সামাজিক আয়োজন কিংবা ছোট বাজার সবকিছুই ঘুরে ফিরে এই বটগাছকে ঘিরেই। আজকের আধুনিকতার ভিড়ে যেখানে কংক্রিটের দেওয়াল গ্রাস করেছে প্রকৃতিকে, সেখানে খাজুরার এই শতবর্ষী বটগাছ দাঁড়িয়ে আছে অটল ঐতিহ্যের অমলিন সাক্ষী হয়ে। এই বটগাছ আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি, আমাদের আবেগ।
এটাকে যদি কোনোভাবে একটু সংরক্ষণ করা যায় এই এরিয়াটাকে, বিশেষ করে রাস্তার পাশে যদি প্রাচীরের ব্যবস্থা করে দেওয়া যায়, তাহলে এই জিনিসগুলো আরও সৌন্দর্য বাড়বে এবং সুন্দর করে সুন্দরভাবে থাকবে বলে আশা করি।
ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই মহরুহকে রক্ষা করা এখন আমাদের দায়িত্ব। কারণ গাছ বাঁচলে বাঁচবে প্রকৃতি, বাঁচবে স্মৃতি, বাঁচবে আমাদের অস্তিত্ব।